প্রথমে বলবো জামাত নেতার এই ভিডিওটা একটু দেখেন।
লাগবে না তো, ফটো ফটো মারে শুনতে দেবো কিন্তু, কয়ে দিলাম। ফটো শুধাও না, ফটো কিন্তু তোর সবার মধ্যে দিয়ে দেবো। ফটোর মারে শুনতে দেবো কিন্তু, কয়ে দিলাম।
এরা হলো জামাত। দাড়ি টুপি দেখে হয়তো আপনার মনে হতে পারে এরা একদম বিশেষ বড় আলেম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরি করতে চাইছিল এইরকমের আলেম সেজে, ঠিক আছে? এরা হইলে সেই ভণ্ড আলেম। স্বাধীন সার্বভৌমত্বে যারা এই মানচিত্রটাই চায় নাই তাদেরকে ভোট দেওয়ার রুচি আপনার হতে পারে, কিন্তু আমার কোনোদিনও হবে না। আপনি কাকে ভোট দিবেন কাকে না দিবেন, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সংবিধান আপনাকে সেই স্বাধীনতাটা দিয়ে দিয়েছে, যাকে খুশি তাকে ভোট দিবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই রকমের মানুষদেরকে ভোট দেওয়া আমার রুচিতে বাদে, আমার রুচিতে আসবে না কোনোদিনও। আমি একজন বাঙালি হিসাবে যারা বাংলাদেশের সার্বভৌমত্ব, যারা বাংলাদেশের মানচিত্র বিশ্বের বুকে থাকুক এটা চায় নাই, যারা স্বাধীনতা বিরোধী, যারা বাংলাদেশ বিরোধী, তাদেরকে ভোট দেওয়ার রুচি আমার একজন বাঙালি হিসাবে কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না। আওয়ামী লীগের সতেরো বছরে একটা ভোট দিতে পারি নাই, দরকার হয় আরো চৌত্রিশ বছরও ভোট দেবো না বাংলাদেশে, কিন্তু এদেরকে ভোট দেওয়ার রুচি কখনোই হবে না। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। এরকমের ভণ্ডদের পিছনে যারা সময় দেন, যারা দেশ বিরোধীদের পিছনে সময় দেন, তাদের ঘুম একদিন ভাঙবে, তবে তখন সময় থাকবে কিনা সেটাই নিয়ে এই প্রশ্ন। ধন্যবাদ।